আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি একটি কার শোরুমে আসছি। দেখতে পাচ্ছেন এখানে পিছনে ব্যানার আছে, ওখানেও দেখতে পাচ্ছেন ব্যানার আছে, ওখানে ভাই আছে, ওনার সাথে কথা বলবো। তো এটা হচ্ছে হলো তানজিল কার হাউস, ঠিক আছে? এটার লোকেশনটা আমি একটু ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সর্বপ্রথম আপনি একটু বলেন, আপনার এই শোরুমে যদি কেউ আসতে চায়, এই গাড়িগুলো যদি কেউ দেখতে চায় এবং নিতে চায়, তাহলে কোথায় কিভাবে আসবে?
এটা বগুড়া জয়পুর পাড়া বিসিক শিল্পনগরীর পাশে আপনার পিবিআই অফিসের সঙ্গে, রংপুর রোড।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রংপুর রোড, আর এটা হচ্ছে হলো সাতমাথা, বগুড়া সাতমাথা থেকে আপনি রংপুর রংপুরের রোডের দিকে যাইতে গেলেই কিন্তু মাটির ডালি বা রংপুরের রোডের দিকে যাইতে গেলে, জি জি, এটা হচ্ছে জয়পুর পাড়া এই জায়গার নাম।
জি, সাতমাথা রোড। জি জি জি, পিবিআই অফিসের সঙ্গে, অর্থাৎ জয়পুর পাড়া হিসেবে এটা চিহ্নিত। জি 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 জি।
আচ্ছা, তাহলে আমরা কোন গাড়ি থেকে শুরু করবো ভাই বলেন?
প্রথমে আমরা রাম থেকে শুরু করব,
আচ্ছা বলেন, এটার নাম কি ভাই?
টয়োটা রাম।
টয়োটা রাম।
জি,
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা?
Over fresh.
আচ্ছা, এটার গাড়ির আপডেট নাকি কাগজপাতি কি অবস্থা?
জি, আমাদের শোরুমে সব গাড়ি আপডেট, পেপার আপডেট।
কাগজপাতি সব পেপার আপডেট, এই যে কয়টা গাড়ি আছে সবগুলোর আপডেট আছে।
জি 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 জি।
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে ভাই? কত মডেল?
এটা আপনার দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, first party smart card.
দুই হাজার মডেল, দুই হাজার চার Registration. এখানে সবকিছু লেখা আছে ভাই। হ্যাঁ, একটা গাড়িতে কি কি অবস্থা সবকিছু এখানে বলা হয়েছে।
জি জি।
ভাই এটার প্রাইস কিরকম আসবে এটা একটু বলেন তো।
এটা প্রাইস সাত লাখ বিশ হাজার টাকা। তারপরে সামনাসামনি বসলে আলোচনা সবকে আরো কিছু কম বেশ করবো।
ডিসকাউন্ট করা যাবে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, একটা কথা থাকবে, সেটা হচ্ছে আমার যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে তার জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট দিতে হবে ভাইয়া।
জি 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 জি, তা অবশ্যই, সেটা তো অবশ্যই হবে না, সেটা বসলে আমরা একটা আলাদা ভাবে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, আপনার নাম বলবেন।
আচ্ছা, কয় টাকা ডিসকাউন্ট করে দিবেন বলেন বসলে? আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয় ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, টানাটানি করবেন না। যদি কোনো গাড়ি পছন্দ হয় ওনার সাথে কথা বলবেন, দামাদামি ঠিক করার পরে বলবেন যে সিরাজুল ভাইয়ের ভিডিও দেখে আসছিলাম, ইউটিউব দেখে আসছিলাম, এখন কয় টাকা কম দিবেন নেন, তাহলে এটা ভাই দাম বলে দিচ্ছেন।
জি জি অবশ্যই। জি,
তারপরে ভাই
আপনার প্রিমিও দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চার।
প্রিমিও দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চারে, কাগজপাতি update
জি হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার চারে, first party, first party smart card, আপনার পেপার ছাব্বিশ সাল পর্যন্ত, পঁচিশ ছাব্বিশ পর্যন্ত কমপ্লিট করা আছে।
ছাব্বিশ পর্যন্ত কমপ্লিট আছে।
জি
এই গাড়িটি পাবেন আপনারা হচ্ছে তানজিল কার হাউসে, ঠিক আছে, চলে আসবেন। তো ভাই এটার কাগজ তো আপডেট, এটার কন্ডিশন, ইঞ্জিন, বডি মডি কি অবস্থা একটু বলেন তো আপনারা যেহেতু।
জি, অল ওকে, অল ওকে। যদি কোনো কাজ থাকে, যদি কাজ দেখাইতে পারে আমরা কাজ করে দেব।
আচ্ছা, এক কথায় আপনি সব বলে দিলেন একবারে, এক কথায় কিন্তু ভাই উত্তর দিয়ে দিয়েছে, সব কথার উত্তরে এক কথায় বলে দিয়েছে যে যদি এই গাড়িতে কোনো কাজ কাম পেয়ে থাকেন তাহলে ওনারা করে দিবে, সবকিছু করা আছে, তার মানে ওকে আছে।
জি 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 জি, অল ওকে। তারপরে যদি মনে হয় আমাদেরকে বলবেন, আমরা করে দেব।
আচ্ছা, এটার দাম কিরকম?
এটা বারো লাখ তিরিশ হাজার টাকা দাম।
বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
এটার বডিতে কোনো টাচ আপ মাচ আপ করা আছে?
গাড়ি তো হান্ড্রেড পার্সেন্ট রং থাকবে, কিন্তু আমাদের এখানে বডি থেকে শুরু করে chassis, engine, gear box all okay.
আচ্ছা আচ্ছা
আপনি গাড়িতে রং থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটারও দাম বলে দিছে ভাইয়া। তারপরে ওইদিকে
এরপর দেখাবো হলো এক্স নোয়া।
এক্স নোয়া,
হ্যাঁ, দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
এই যে ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, পনেরো Serial, super fresh.
গাড়িগুলোর কন্ডিশন কি সুপার ফ্রেশ হবে নাকি একটু দুর্বল হবে ভাই? একটু
না না, ওভার ফ্রেশ আছে। তারপরেও আপনারা একজন ভালো টেকনিশিয়ান নিয়ে আসবেন, আপনারা নিজে পারচেস করার সময় দেখে নেবেন।
জি জি অবশ্যই, গাড়ি পারচেজ করার সময় অবশ্যই আপনারা দেখে নেবেন, পছন্দ হলে তারপরে কথা হবে ভাই।
জি
হ্যাঁ, এটা কি অবস্থা ভাই একটু বলেন তো, এটা মডেল কি অবস্থা?
জি, নিজ দায়িত্ব, আপনাদের নিজ দায়িত্ব। এটা মডেল হলো দুই হাজার নয়, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বারো।
আচ্ছা, এটার হচ্ছে এসি টেসি কাগজপাতি সব ওকে, অল ওকে ওকে।
জি, অল ওকে, পঁচিশ ছাব্বিশ পর্যন্ত। আমাদের এখানে যে কটা গাড়ি পাবেন পঁচিশ ছাব্বিশ কাগজ অলমোস্ট ওকে।
আচ্ছা, এটার দাম কিরকম ভাইয়া?
এটার দাম আপনার একুশ লাখ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ঠিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ভাইয়ের কথায় এক কথায় উত্তর দিয়ে দিচ্ছে যে গাড়িতে কোনো কাজ কাম নাই।
ফাইনালে যখন বসবেন আরো কিছু সম্মান করা হবে।
আচ্ছা, সম্মানই করা যাবে। তারপর আমরা ভিতরে যাব, ভিতরে অ্যাভেলেবেল গাড়ি আছে।
জি
ঠিক আছে, আপনাদের আজকে গাড়ি দেবো একদম কম দামে ভাই।
জি,
কত টাকার মধ্যে গাড়ি হবে ভাই সর্বনিম্ন?
পাঁচ লাখ ষাট হাজার টাকা, পাঁচ লাখ ষাট হাজার টাকা।
জি, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা সর্বনিম্ন।
করোনা প্রিমিও, করোনা প্রিমিও।
আচ্ছা, এটার নাম কি ভাই? করোলা প্রিমিও।
জি, মডেল ইয়ার উনিশশো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার এক।
এটার মডেল দুই হাজার এক।
জি, পেপার আপডেট ছাব্বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এসি থেকে শুরু করে অল এভরিথিং ওকে।
এটার কাগজ আপডেট। আচ্ছা আচ্ছা, একদম কমপ্লিট আছে, একদম অল ওকে ভাই প্রথমে বলে দিছে। এটার প্রাইস বলেন একটু।
এটা প্রাইস পাঁচ লাখ ষাট হাজার টাকা, আলোচনার সঙ্গে আরো কিছু কম বেশ করা যাবে।
পাঁচ লক্ষ ষাট হাজার। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা হাইস। এটা কি জিএল নাকি সুপার জিএল ভাই?
জি, এটা জিএল, হ্যাঁ খালি জিএল।
জিএল, খালি জিএল।
জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়িটা সম্পর্কে অনেক কিছু তথ্য দেওয়া আছে।
মডেল,
ভাইয়া এটার হচ্ছে মডেল কি অবস্থা একটু বলেন তো।
এটা মডেল ইয়ার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা
আমাদের এখানে যে কয়টা গাড়ি আছে সব কটা ফার্স্ট পার্টি ছাড়া আমরা গাড়ি উঠাই না।
আচ্ছা আচ্ছা,
যে এটা পেপার আপনার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আপডেট, অল ওকে।
আপডেট করা আছে।
তারপরে যদি কোনো কাজ থাকে আমরা করে দেবো, আপনি টেস্ট ড্রাইভ দিবেন, কাজ থাকলে ফাইনালি বসবেন, আমরা করে দেবো।
আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে একটু বলেন।
এটা প্রাইস আপনার একুশ লাখ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার।
জি
এটার মধ্যে তো কম বেশি অপশন আছে অবশ্যই, সামনাসামনি আসলে অপশন আছে।
জি অবশ্যই আছে।
আচ্ছা, তারপরে ভাইয়া দেখতে পাচ্ছি ভিতরে কি গাড়ি আছে?
জি অবশ্যই,
আর কারেন্ট নাই, কারেন্ট নাই, দুঃখিত, সেজন্য একটু অন্ধকার হচ্ছে।
জি আছে, এক্স নো আছে।
ওই পাশে কি সোলার নাকি ভাইয়া? এ পাশে কারেন্ট নেই, এই যে এ পাশে বন্ধ।
এ দেখি লাইটটা তুলে দাও।
ভাইয়ের কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে। এ পাশে আরেকটা শোরুম আছে দেখতে পাচ্ছেন। এটা এটা কি ভাই?
এটা আপনার এক্স নোয়া, মডেল ইয়ার আপনার দুই হাজার তিন, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়।
আচ্ছা, এটা হচ্ছে এক্স নোয়া। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা?
এটার কন্ডিশন টিপটপ কন্ডিশন, পার্সোনাল ইউজের গাড়ি।
দেখতেই তো পাচ্ছি একদম।
প্রথম মালিকের,
জি জি, ফার্স্ট হ্যান্ড।
ফার্স্ট মালিকের গাড়ি ছিল, দেখেন একদম সুপার ফ্রেশ।
জি,
এটার প্রাইস সম্পর্কে একটু বলে দেন ভাই।
এটা প্রাইস এগারো লাখ পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা আরো গাড়ি দেখতে পাচ্ছি, ভিতরে কি গাড়ি আছে ভাই ওই পাশে?
না ওই পাশে গাড়ি আছে আমাদের, ওই পাশে আছে।
শোরুম কি দুইটা নাকি ভাই?
জি জি জি।